এই ফাঁকা জায়গাগুলোতে কিন্তু বাতাস থাকে, পানি তো থাকেই, তার পাশাপাশি কিন্তু বাতাস থাকে। আর বাতাসের ভিতরে থাকে হচ্ছে অক্সিজেন। এবং গাছের শিকড় কিন্তু শ্বাস নেয়। এই যে গাছের শিকড়, শিকড়ের কিন্তু শরীরবৃত্তীয় প্রক্রিয়া অনুযায়ী শিকড়ের কিন্তু শ্বাস নেওয়া লাগে এবং এই শ্বাস নেওয়ার জন্য শিকড়ের কিন্তু এই অক্সিজেন প্রয়োজন হয়। আমরা মানুষ, আমাদের যেমন অক্সিজেন প্রয়োজন, ঠিক একইভাবেও কিন্তু পেঁয়াজ গাছের শিকড়ের এরকম একইরূপ অক্সিজেন প্রয়োজন। তা যদি পানির পরিমাণটা মাটিতে বেশি হয়ে যায়। আসসালামু আলাইকুম প্রিয় কৃষক বন্ধুরা এবং তরুণ কৃষি উদ্যোক্তা বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কৃষিবিদ S M Fazle Rabbi, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়ে আমরা আলোচনা করব যে পেঁয়াজের পাতা ঢলে পড়ার কারণ ও প্রতিকার, এটি খুবই কমন একটি সমস্যা। যারা পেঁয়াজ চাষ করেন প্রায় প্রত্যেকেই কম বেশি এই সমস্যার শিকার হন। তো অনেকেই আমার কাছে ফোন করেন, তাদের মধ্যে একটা বড় অংশ দেখি যে এই প্রবলেমটাই পড়েছেন। তো বেশ কিছু কারণ কিন্তু এখানে থাকতে পারে। বিষয়টা আগে পুরোপুরিভাবে বুঝতে হবে, মানে প্রতিকার বা সমাধান বা চিকিৎসা হলো পরের বিষয়। আগে আপনার পেঁয়াজ গাছটার পাতা কেন ঢলে পড়লো এই বিষয়টা আগে আপনার খুঁজে বের করতে হবে, প্রকৃত উপায় মানে কারণটা কি আর কি। সেজন্য অনেকগুলো বিষয় আপনার একটু খেয়াল রাখতে হবে যে কি কি কারণে এটা হতে পারে। আপনি দেখতে পাচ্ছেন যে আপনার পেঁয়াজ গাছটি খুবই সুন্দর আছে, গাছের পাতা দেখতেও সুন্দর হয়েছে বেশ, তারপরে হচ্ছে সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু তারপর হঠাৎ করে দেখা যাচ্ছে কোনো একটা কারণে যে গাছের পাতা ঢলে যাচ্ছে, এরকম নিচের দিকে ঢলে যাচ্ছে, এরকম এভাবে ঢলে যাচ্ছে। কখনো কখনো পাতায় একদম ঠিক সবুজ রঙই রয়ে গেছে, আবার কখনো কখনো হালকা একটু কোনো কারণে রং পরিবর্তন হচ্ছে। এ ধরনের সমস্যা একটু দেখা দিতে পারে বা কমন মোটামুটি সবার দেখা দেয়। কেন হতে পারে? এর কয়েকটা কারণ আছে। সেই প্রত্যেকটা কারণ সম্পর্কে একটু আপনাদের ধারণা রাখতে হবে। একটা হলো পানির প্রাপ্যতা, অর্থাৎ পানির সেচ জনিত কারণ। সেটা হলো কি যে পানি কম থাকা, অর্থাৎ সেচের অভাব, অথবা অতিরিক্ত পানি। সেচ যদি কোনো কারণে বেশি হয় বা যদি সেচ দেওয়ার কারণে পানি একটু জমে যায়, এই দুই ক্ষেত্র দুটার কারণেই হতে পারে। দ্বিতীয় যেটা হতে পারে সেটা হচ্ছে রোগের আক্রমণের কারণে, অর্থাৎ ছত্রাকজনিত যে রোগ তার আক্রমণে। তৃতীয় একটা হতে পারে পোকার আক্রমণ। চার নম্বর যে কারণটি হতে পারে সেটা হচ্ছে পুষ্টির অভাব।
এই মূলত এই চারটা কারণের একটা কারণে এই সমস্যাটি হয়। তাহলে আমরা কিভাবে এখন খুঁজে বের করব যে আমাদের পেঁয়াজ গাছ এই সমস্যাটির কারণে ঢলে পড়ছে? সেটা হলো আমাদের আগে খেয়াল করতে হবে যে মাটি কতখানি শুকনা বা ভেজা আছে। কারণ পেঁয়াজ গাছের যে শিকড়, এই শিকড়টা কিন্তু খুব বেশি গভীরে যায় না, গভীরতা কিন্তু কম হয়। তো আমাদের একটা খেয়াল রাখতে হবে যে আমাদের তখন মাটি খুঁড়ে দেখতে হবে যে মাটিটা কতটুকু পরিমাণ শুকনো আছে, ভিতরে কতটুকু রস আছে, এবং শুকনা জায়গাটা ছাড়িয়ে যে রস যেখান থেকে শুরু হয়েছে ওই জায়গাটা আমাদের শিকড়টা পৌঁছেছে কিনা, এটা আমাদের একটু যে পেঁয়াজ গাছের যে কোনো একটা গাছের পাশ থেকে মাটি খুঁড়ে নিয়ে এটা আমাদের পরীক্ষা করতে হবে যে পানির মাত্রা আসলে কতটুকু আছে। পানি কম থাকলে কেন ঢলে পড়ে পাতাটা, এই বিষয়টা জানা জরুরি আছে। এটা হলো যে এই যে পেঁয়াজ গাছের শিকড়, এই শিকড়ের ভেতরেও তো রস থাকে বা পানি থাকে। আচ্ছা, আর মাটিতে এরকম পানি থাকে বা রস থাকে। তো এই যে শিকড় থেকে শুরু করে পুরো একটা গাছ, গাছের যে পাতা, এই যে সবই কিন্তু ছোট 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 ক্ষুদ্র ক্ষুদ্র কোষ দ্বারা তৈরি, ক্ষুদ্র ক্ষুদ্র কোষ দ্বারা তৈরি। এই কোষের ভেতরে ফাঁপা জায়গা আছে, ফাঁপা জায়গা আছে। এই যে পানি, শিকড় যে মাটি থেকে পানিটা গ্রহণ করে, সেই পানিটা এই ফাঁপা জায়গাটাকে পূরণ করে, গাছের শিকড়ের, গাছের পাতার, গাছের কাণ্ডের পূরণ করে এই যে কোটরগুলো, মানে এই কোষের যে ফাঁপা জায়গাগুলো বা কোটরগুলো, এগুলোকে পুরো পরিপূর্ণ করে ফেলে। পরিপূর্ণ করে ফেললে তখন যখন পানিতে সেটা একদম ভরপুর টইটুম্বুর হয়ে যায়, তখন কিন্তু পানির একটা টার্গার প্রেশার বা পানির চাপের কারণে গাছটার পাতা কিন্তু সোজা হয়ে দাঁড়িয়ে, তখন পাতা এরকম সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে বা স্ট্রেট থাকবে, ঢলে পড়বে না। এই পানির চাপের কারণে, কোষ ভর্তি পানি থাকার কারণে পাতাটা এরকম টাইট হয়ে সোজা হয়ে থাকে। কিন্তু যদি পানির পরিমাণ মাটিতে কম থাকে অনেক, তখন শিকড় এই পানিটা নিতে পারে না। যখন নিতে পারে না তখন পানি স্বল্পতা পড়ে। এই কোষের ভেতরে যে ফাঁপা জায়গাগুলো, এই জায়গাগুলো আর পানি থাকে না। পানি না থেকে এই জায়গাটায় শুধু বাতাস থাকে। তখন কিন্তু এটা কুঁচকে যায়, এই কোষ তখন কুঁচকে যায় আর টলমলে টইটুম্বুর ভাবে এরকম ফোলা ফাঁপা থাকে না পানি না থাকার কারণে। তখন এটা দুর্বল হয়ে কিন্তু এভাবে হেলে পড়ে যায় বা ঢুলে পড়ে যায়। এইটা হচ্ছে পানি যদি কম থাকে তাহলে সেই ক্ষেত্রে এই ধরনের সমস্যা দেখা দেয়। এখন যদি পানি অতিরিক্ত হয় বা পানি জমাট বাঁধে, তাহলে সেই ক্ষেত্রে কি সমস্যা হয়? সেই ক্ষেত্রে যে সমস্যাটা হবে, এই যে মাটির ভেতরেও কিন্তু এরকম এরকম ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গাগুলোতে কিন্তু বাতাস থাকে, পানি তো থাকেই, তার পাশাপাশি কিন্তু বাতাস থাকে। আর বাতাসের ভিতরে থাকে হচ্ছে অক্সিজেন। এবং গাছের শিকড় কিন্তু শ্বাস নেয়। এই যে গাছের শিকড়, শিকড়ের কিন্তু শরীরবৃত্তীয় প্রক্রিয়া অনুযায়ী শিকড়ের কিন্তু শ্বাস নেওয়া লাগে এবং এই শ্বাস নেওয়ার জন্য শিকড়ের কিন্তু এই অক্সিজেন প্রয়োজন হয়। আমরা মানুষ, আমাদের যেমন অক্সিজেন প্রয়োজন, ঠিক একইভাবেও কিন্তু পেঁয়াজ গাছের শিকড়ের এরকম একইরূপ অক্সিজেন প্রয়োজন। তা যদি পানির পরিমাণটা মাটিতে বেশি হয়ে যায়, তখন মাটির ভেতরের এই ফাঁকা জায়গাগুলো পানি ঢুকে যাওয়ার কারণে সেখানে আর বাতাস থাকতে পারে না, অক্সিজেন থাকতে পারে না। তখন কিন্তু শিকড় আর শ্বাস নিতে পারে না। যখন শ্বাস নিতে পারে না, তখন কিন্তু গাছটি দুর্বল হয়ে যাবে, নিস্তেজ বা দুর্বল হয়ে যাবে। যখন এরকম নিস্তেজ বা দুর্বল হয়ে যাবে, তখন কিন্তু পাতাগুলো নিস্তেজ হয়ে এরকম নিচের দিকে ঢলে পড়ে যাবে। এই সমস্যাটা তখন হবে। এটা হচ্ছে অতিরিক্ত পানি হওয়ার কারণে এটা হয় এবং একটু বিবর্ণ হয়ে যায় সাধারণত, মানে পেল বা বিবর্ণ কালার, একটু বিবর্ণ রং হয়ে যায় এক্ষেত্রে দেখা যায়। এভাবে আমরা বের করবো যে পানি কম থাকা বা পানি বেশি থাকার কারণে কোনো সমস্যা হচ্ছে কিনা। আর অতিরিক্ত পানি হলে তো আমরা দেখে বুঝতেই পারি যে একদম মাটি চকচক করে ভেজা থাকে দীর্ঘ সময়, এই এটা কারণটা একটা বিষয় গেল। এক্ষেত্রে আমরা কি করব, যদি পানি কম থাকে তাহলে পানি দিতে হবে, আর পানি বেশি থাকলে যদি নিষ্কাশন করার কোনো সুযোগ থাকে সেটা করার চেষ্টা করতে হবে, অতিরিক্ত পানিতে সমস্যা করবে। দ্বিতীয়ত যে বিষয়টা হতে পারে, রোগের আক্রমণ হতে পারে। বিশেষ করে এই সময়টায় কাণ্ড পচা এবং পার্পল ব্লচ, এই দুই ধরনের রোগের আক্রমণ দেখা দিতে পারে, যেগুলো আপনার এই যে অল্টারনারিয়া প্রজাতি, এই প্রজাতির ভাইরাস, অথবা কাণ্ড পচা হলে ফিউজেরিয়াম বা বট্রাইটিস অথবা রাইজোক্টোনিয়া, এরকম নানা প্রকার ছত্রাকের আক্রমণে কাণ্ড পচা বা শিকড় পচা রোগ হতে পারে। অল্টারনারিয়া হলো পার্পল ব্লচ, বা যেই রোগটা আমরা সবচেয়ে বেশি ভয় পাই পেঁয়াজে, যে পেঁয়াজ গাছের এরকম মাথার দিক থেকে পুড়ে যায় এবং গলার দিক থেকে এই জায়গাটায় দেখবেন যে এরকম রিং এর মতো বা এরকম গোল মতো এরকম এই টিস্যু ক্ষত ক্ষত হয়, এরকম দাগ দেখা যায় দুই পাশে, পাতার এই পাশে ওই পাশে, দুই পাশে এরকম দাগ দেখা যায় পার্পল ব্লচ হলে। আর এই ফিউজেরিয়াম বট্রাইটিস বা এগুলোর কারণেও এরকম মাথার দিক থেকে প্রথমে সাদা, তারপরে হলুদ হয়ে মারা যায়, আর গোড়ার দিকেও এরকম আক্রমণ হয়। তো প্রথমটা ওই মাথা মরা দিয়েই শুরু হয় সাধারণত। পার্পল ব্লচের ক্ষেত্রেও প্রথমে আগে আগা মরা দেখা যায়, আর এই কাণ্ড পচা যে রোগগুলো হয় যে ছত্রাকগুলোর কারণে সে আক্রমণও আগে আগার দিকে মরা রোগ দেখা যায়। পার্থক্যটা হলো পার্পল ব্লচ এরকম ঘাড় অঞ্চল বা নেক অঞ্চলে এরকম একটা স্পট দেখা যায়, কিন্তু এই ফিউজেরিয়াম বট্রাইটিস বা রাইজোক্টোনিয়া অর্থাৎ কাণ্ড পচা আক্রমণ হলে কিন্তু সাধারণত এই ডাক্তার এখানে ঘোড়ার দিকে দেখা যায় না। এই ছত্রাকের আক্রমণের কারণে কিন্তু ঢলে পড়তে পারে। ছত্রাকের আক্রমণ মোটামুটি একটু প্রখর পর্যায়ে আসলে কিন্তু আমরা লক্ষণ বুঝতে পারি। পাতা মরার লক্ষণ দেখে বা ঘাড়ের লক্ষণ দেখে আমাদের বুঝতে হয় যে ছত্রাকের কারণে হয়েছে কিনা। অনেক সময় কিন্তু পানি স্বল্পতার কারণে কিন্তু পাতা একটু মারা মারা দেখতে দেখা যেতে পারে, সেটা আমাদের নিজেদেরকে পার্থক্য করে নিতে হবে।
গেল সেটা। যদি রোগের আক্রমণ হয় তাহলে সেই ক্ষেত্রে তো এই রোগ দমনের ব্যবস্থা করতে হবে। এখন এই রোগ দমনের জন্য বিভিন্ন প্রকার ছত্রাকনাশক আপনারা জানেন যে কি ধরনের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে এরকম রোগ হলে, সেই ধরনের ছত্রাকনাশক আপনারা ব্যবহার করবেন। তখন এটা আমার আর আপনাদের আলাদাভাবে বলে দেওয়া লাগবে না, কারণ যারা আপনারা পেঁয়াজ চাষ করেন বা করতে চাচ্ছেন আপনারা কম বেশি আপনাদের এই আইডিয়াটা আছে যে কাণ্ড পচা বা এটা হলে কি ধরনের ছত্রাকনাশক ব্যবহার করা যেতে পারে। তবে আমি আপনাদেরকে বলবো ছত্রাকনাশকগুলো ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন। আমি যেটা খেয়াল করলাম যে আপনারা মেনকোজেব গ্রুপের ছত্রাকনাশকটা অন্যান্য বিভিন্ন গ্রুপের সঙ্গে বারবার দিচ্ছেন, পরপর দিচ্ছেন, এটা করবেন না। একটা গ্রুপ পরপর দুইবার দিবেন না, একটু ঘুরিয়ে ফিরিয়ে দিবেন, মাঝখানে আরো দুই এক গ্রুপ দিয়ে পরে আবার দিবেন, এইভাবে করে করে আপনারা করবেন। তো এই ধরনের রোগের ক্ষেত্রে আপনারা কপার অক্সিক্লোরাইড ব্যবহার করতে পারেন, কার্বনডাইজিম ব্যবহার করতে পারেন বা মেনকোজেব, বা এর সাথে যদি আক্রমণের মাত্রা বেশি হয় তখন আপনারা ডাইফ্লোকোনাজল, প্রোপিকোনাজল, টেবিকোনাজল, ট্রাইফ্লক্সিস্ট্রবিন, অ্যাজোক্সিস্ট্রবিন যে কোনো একটা গ্রুপ তার সাথে বা প্রোপিনল একটা যোগ করতে পারেন তার সাথে আপনারা। আচ্ছা গেল, এটা তো রোগের আক্রমণের বিষয়টা আমরা তাহলে ক্লিয়ার। পোকার আক্রমণ হতে পারে, সেটা হলো কি, যদি পেঁয়াজ গাছের পাতায় থ্রিপস পোকার আক্রমণ ঘটে, থ্রিপস পোকার আক্রমণ ঘটলে পাতা অনেক সময় এরকম কুকড়ে যায়, এরকম এসে এসে পাতার আগাটা এরকম করে কুকড়ায়, এরকম করে পাতার আগা কুকড়ে যাবে, এইভাবে এইভাবে কুকড়ে যাবে, চিকন হয়ে কুকড়ে যাবে, কিছুটা রূপালী রং ধারণ করে পাতার, পাতার পাশটা দেখলে অনেকটা মনে হয় রূপালী রূপালী রং ধারণ করে, আর পাতা কুকড়ে যায়, এই কুকড়ে যায় এবং ঢলে পড়ে। যদি এরকম পাতা কুকড়ে যায় এবং ঢলে পড়ে আর একটু রূপালী রূপালী রং আপনারা দেখেন এরকম, আর থ্রিপসটাও আপনি একটু ভালো করে যদি কাছাকাছি যে সুন্দর করে দেখার চেষ্টা করেন বারবার, আপনি ছোট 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 থ্রিপসের উপস্থিতি এখানে আপনি টের পাবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা পোকার আক্রমণ, থ্রিপসের আক্রমণের কারণে এই ধরনের সমস্যা হয়েছে। সেই ক্ষেত্রে আপনার যেটা করবেন যে ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কোনো কীটনাশক বা অ্যাসিটামিপ্রিড গ্রুপের যে কোনো কীটনাশক, এটা শূন্য দশমিক পাঁচ গ্রাম পার লিটার এই মাত্রায় আপনারা স্প্রে করে দিলে তখন এই থ্রিপস বা পোকার আক্রমণ থেকে আপনারা রেহাই পাবেন। এবার একটা জিনিস বাকি থাকলো আমাদের, অর্থাৎ পোকার আক্রমণটাও কিন্তু আমরা জেনে ফেললাম। পুষ্টির অভাব, এইটা কিন্তু, এই কারণটা কিন্তু প্রচুর মানে একটা গুরুত্বপূর্ণ কারণ। ম্যাক্সিমাম সমস্যাগুলো কিন্তু পুষ্টির অভাবের কারণে হয়ে থাকে। কি কি ধরনের পুষ্টির অভাবে বেশি সমস্যাটা হয়? সেটা হলো ক্যালসিয়াম এবং বোরন এবং পাশাপাশি ম্যাগনেসিয়াম। এই তিনটে উপাদানটা হলো বেশি প্রধান কারণ থাকে। এর পাশাপাশি কিন্তু পটাশিয়ামের অভাবে বা নাইট্রোজেনের অভাবেও এমনটি হতে পারে। কেন? নাইট্রোজেনই হচ্ছে গাছের বৃদ্ধিটা ঘটায়, গাছকে শক্তি প্রদান করে নাইট্রোজেন। যদি আপনি অন্যান্য সার অনেক বেশি পরিমাণে দিচ্ছেন কিন্তু সে সঙ্গে কম্বিনেশন করে আপনি নাইট্রোজেনটা দিচ্ছেন না, সেই ক্ষেত্রে নাইট্রোজেনের অভাবে গাছ দুর্বল হতে পারে, যে কারণে সমস্যা হতে পারে। যদি নাইট্রোজেনটা আপনি অতিরিক্ত পরিমাণে ব্যবহার করেন তাহলে গাছ শুধুমাত্র এরকম বাড়তে থাকে, মানে বেশি লম্বা হতে থাকে, মোটা হতে থাকে, কিন্তু গাছ কিন্তু শক্তিশালী হয় না, গাছের শক্তি কমে যায় অধিক নাইট্রোজেন ব্যবহারের কারণে। অর্থাৎ নাইট্রোজেন যদি আপনি অতিরিক্ত মাত্রায় করেন তাও সমস্যা, আবার না করলে তাও সমস্যা। না করলে গাছ দুর্বল হয়ে যাবে, আর অতিরিক্ত মাত্রায় করলেও গাছ দুর্বল হয়ে যাবে, কারণ গাছের বৃদ্ধি পেয়ে যাবে অনেক কিন্তু বাড়বে না। সেজন্য আপনার নাইট্রোজেন অবশ্যই ব্যবহার করতে হবে, ব্যবহার না করলেও কিন্তু গাছ দুর্বল হবে। আর নাইট্রোজেনের পাশাপাশি কম্বিনেশন রেখে আপনার পটাশিয়ামটা ব্যবহার করতে হবে, তাহলে আর এই অতিরিক্ত লম্বা বা দীর্ঘ হয়ে যাওয়ার সমস্যাটা বা দুর্বল হয়ে যাওয়ার সমস্যাটা থাকবে না। ম্যাগনেসিয়ামটা আমরা পাই ম্যাগনেসিয়াম সালফেট সার থেকে। এই ম্যাগনেসিয়াম সালফেট সারটা একবার প্রয়োগ করলেই হয় গাছে রোপণের আগে, কিন্তু অনেকে সেটি করেন না বা করতে ভুলে যান অনুখাদ্য বলে। কিন্তু ম্যাগনেসিয়ামটা কিন্তু দরকার আছে, আপনার ওই সারটা প্রয়োগ করতে হবে, না করলে আপনারা পরবর্তী সময় স্প্রে করে ব্যবহার করবেন। বোরনটা অনেকে প্রয়োগ করতে ভুলে যান, এটাও যদি মাটিতে প্রয়োগ না করা হয় স্প্রে করে ব্যবহার করতে হবে। আর ক্যালসিয়ামটা আসলে স্প্রে করার কোনো ব্যবস্থা আমাদের দেশে নেই, কারণ ক্যালসিয়াম নাইট্রেট নামে একটা সার আছে যেটা স্প্রে করা যায়, কিন্তু আমাদের দেশে রেজিস্টার ভাবে সারটি নেই, যে কারণে পাওয়া যায় না। এই জন্য এই ক্যালসিয়ামটা অ্যাভেলেবল করার একটাই মাত্র উপায় আমাদের থাকে, এটা হলো জিপসাম প্রয়োগ করা। চাষের আগে বিঘা প্রতি বাইশ থেকে বা তেইশ থেকে বাইশ থেকে তেইশ কেজি প্রতি বিঘায়, তেত্রিশ শতকের বিঘায় এতটুকু পরিমাণ জিপসাম কিন্তু প্রয়োগ করা উচিত। অনেকেই কিন্তু পর্যাপ্ত পরিমাণ করেন না। এই জিপসাম থেকে আমরা ক্যালসিয়ামটা পাই। এই ধরনের নিউট্রিয়েন্টের অভাবের কারণে এই সমস্যা হতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদের এইভাবে ব্যবস্থা নিতে হবে। যদি আমরা দেখি যে না, এখানে পানি কম বেশি সমস্যাটা দেখা যাচ্ছে না, বা কোনো রোগের আক্রমণও পাওয়া যাচ্ছে না, পোকার আক্রমণও আমরা দেখতে পাচ্ছি না, তাহলে কি, তাহলে পুষ্টির অভাব। তখন আমাদের এই খেয়াল করতে হবে যে কোন উপাদানটা আমাদের কম দেওয়া হয়েছে বা কোন উপাদানটা এখন নাই, তাহলে আমরা এটা বুঝতে পারবো যে আসলে কেন এটা হচ্ছে। পটাশিয়ামটা আমাদের খেয়াল রাখতে হবে যে এমওপি সারটা এটা আমাদের মোটামুটি বিশ দিনের ভিতরে প্রয়োগ করা হয়েছে কিনা। যদি না করা হয়ে থাকে এটি পরিমিত পরিমাণে স্প্রে করতে হবে। ম্যাগনেসিয়াম সালফেটটা দেওয়া হয়েছিল কিনা, বোরনটা দেওয়া হয়েছিল কিনা, ক্যালসিয়ামের জন্য জিপসামটা দেওয়া হয়েছিল কিনা, এইগুলো আমাদের আসলে হিসাব করতে হবে কোনটা কতটুকু দেওয়া হয়েছিল, কতটুকু দেওয়া হয়নি। সেই হিসাবটা করে আমাদের পরে বের করতে হবে যে কি ধরনের এই পুষ্টি উপাদান এখন কোনটা কোনটা কতটুকু পরিমাণে এখানে স্প্রে করতে হবে, আন্দাজে কিন্তু স্প্রে করা যাবে। সেজন্য আপনারা হিসাবটা পরিপূর্ণভাবে বের করবেন এবং কৃষি সম্পর্কে ভালো অভিজ্ঞ এবং এই বিষয়গুলো জানেন এমন একজন অভিজ্ঞ কৃষক, শিক্ষিত কৃষকের কাছে আপনারা যাবেন, অথবা একজন কৃষিবিদের সঙ্গে, কৃষি বিজ্ঞানী বা কৃষিবিদের সঙ্গে আলোচনা করে তারপরে আপনারা আপনাদের কাছে এই ধরনের অনুপুষ্টি বা কোনটা সমস্যা হতে পারে সেটা আমরা প্রয়োগ করতে পারেন। মানে এটা অনেক ক্যালকুলেশনের বিষয় আছে, কতটুকু সার দিয়েছিলেন, কতটুকু আছে, কতটুকু নাই। তার পাশাপাশি আবার অনেক সময় কোনো কোনো সার বেশি দেওয়ার কারণে আর অন্য সারেরও কাজ কমে যেতে পারে, এজন্য অন্য সার দেওয়া থাকলেও তখন কাজ কাজ করে না অনেক সময়। সেগুলো নিয়ে আমি আলাদা ভিডিও করবো। তো এখন মোটামুটি আমি এই পুরো বিষয়গুলো আপনাদেরকে মোটামুটি ভাবে একটু ব্যাখ্যা করার চেষ্টা করলাম যতটুকু সম্ভব হয়। আশা করি আপনারা অনেকটা বুঝতে পেরেছেন। না বুঝতে পারলে আপনারা কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিব। প্রিয় বন্ধুরা, আরেকটা বিষয় হচ্ছে এই পেঁয়াজ চাষ বিষয়ে আমি দীর্ঘদিন ধরে আহ ছোট ছোট করে ভিডিও দিয়ে আসছি। আপনারা অনেকেই সেই ভিডিওগুলো দেখছেন এবং নিয়মিত অনেকেই আমার সঙ্গে যোগাযোগ করেন, কেউ ইউটিউবে কমেন্ট করার মাধ্যমে, কেউ আমার হোয়াটসঅ্যাপে নক দেন, নানাভাবে অনেকেই আমার সঙ্গে যোগাযোগ করেন। ইতিমধ্যে আমি পেঁয়াজ চাষ নিয়ে বাংলাদেশের প্রায় কয়েকশত কৃষককে আহ কোর্স করিয়েছি, চার দিনের পাঁচ দিনের কোর্স কমপ্লিট করিয়েছি। তো ওনারা এগুলো দেখেন, যোগাযোগ রাখেন। বিষয়টি হচ্ছে যে এই মাত্র অল্প সময়ের ভিডিওতে পুরো পেঁয়াজ চাষটাকে বৈজ্ঞানিকভাবে কিন্তু ব্যাখ্যা করাটা সম্ভব হয় না। পুরো বিষয়টাকে বৈজ্ঞানিকভাবে তুলে ধরতে গেলে সময় লাগে। যেই কারণে আমি আপনাদের একটা কথা বলতে চাই, সেটি হলো যে আমি যে কোর্সগুলো করেছিলাম পেঁয়াজের, সেখানে কিন্তু আমি দীর্ঘ সময় নিয়ে নিয়ে আমি ক্লাস নিয়েছিলাম এবং পিডিএফ যে হ্যান্ড রাইটিংটা সেটাও আমি কৃষকদের দিয়ে সহযোগিতা করেছি। এইভাবে কিন্তু মোটামুটি একটা গাইডলাইন আমি দিতে পেরেছি। তো এইভাবে আমি আপনাদের জন্য একটি ব্যবস্থা করেছি, সেটি হলো যে সম্পূর্ণ এক্সক্লুসিভ পাঁচটা ক্লাসের ভিডিও করেছি আমি। প্রত্যেকটা ক্লাসই দীর্ঘ সময় নিয়ে নিয়ে পূর্ণাঙ্গ ভিডিওগুলো একদম পেঁয়াজ চাষের শুরু থেকে শেষ পর্যন্ত পূর্ণাঙ্গ গাইড নিয়ে এই পাঁচটা ভিডিও করা হয়েছে। এবং এর পাশাপাশি আপনার পেঁয়াজ চাষের পূর্ণাঙ্গ বিষয়বস্তু নিয়ে একটি পরিপূর্ণ একটি মানে বই বা হ্যান্ডবুকের আমি তৈরি করেছি পিডিএফ ফাইল। তো এই পাঁচটি ভিডিও, পরিপূর্ণ ভিডিও পাঁচটি ক্লাসের এবং এই পিডিএফ ফাইলটি, এইটি আপনারা আমার কাছ থেকে একটি প্যাকেজ আকারে সংগ্রহ করতে পারেন এবং আপনারা সেটি পেয়ে যাবেন অত্যন্ত সুলভ মূল্যে। আমার একটি বিকাশ নাম্বার আমি লিখে দিচ্ছি, zero one seven one seven double zero five three five seven. এই বিকাশ নাম্বারে আপনারা দুইশো টাকা সেন্ড মানি করে আপনারা এই পিডিএফ বইটি এবং পাঁচটা কমপ্লিট ক্লাসের যে এক্সক্লুসিভ ভিডিওটি, এটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। সেজন্য আমার এই স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনাদের এই পাঁচটি এক্সক্লুসিভ ভিডিও এবং পূর্ণাঙ্গ যে বইটা সেটার পিডিএফটি আপনারা সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিয়মিত আমার চ্যানেল থেকে এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, ডান পাশের বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন, তাহলে নিয়মিত নোটিফিকেশন আকারে আপনারা এই ভিডিওগুলো পাবেন। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।